দেখো তোমাদের এরকম তিনের দাগে আমাদের এই যে 2 মার্কসের যে প্রশ্ন দেখো 2 × 6, এরকম ছখানা কোশ্চেন থাকবে। অর্থাৎ এই যে একের দাগ, দুইয়ের দাগ, তিনের দাগ, চারের দাগ, পাঁচের দাগ, ছয়ের দাগ, এবং প্রত্যেকটার কিন্তু অথবা আছে। 3.1 তার অথবা, 3.2 তার অথবা, এরকম করে করে তোমাদের 2 নম্বরে কিছু প্রশ্ন থাকবে। কটা থাকবে? ছটা। এই ছটা প্রশ্ন থাকবে। তাহলে সেখান থেকে আমাদের কটা লিখতে হবে? 12টা প্রশ্ন দেওয়া থাকবে, ছটা লিখতে হবে, 6 দুগুণে 12। এবং তারপরে থাকবে 4 নম্বর দাগ যেটা আছে, 4 নম্বর দাগে সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। দেখো কটা থাকবে, এখানে থাকবে তোমাদের হচ্ছে কি 3 মার্কসের প্রশ্ন 4টে থাকবে, অর্থাৎ 8টা থাকবে, 4টে লিখতে হবে। তাহলে এখানে আমার থাকবে 12টা প্রশ্ন, 6টা লিখতে হবে। এখানে আমার 8টা প্রশ্ন থাকবে, 4টে লিখতে হবে। কীভাবে 8টা প্রশ্ন দেওয়া থাকবে না, দেখো 4.1-এ থাকবে একটা প্রশ্নের উত্তর অথবা দিয়ে তার প্রশ্ন থাকবে। তারপর আছে আমার দেখো 4.2, 4.2 এ আবার অথবা থাকবে, 4.3 তার একটা অথবা থাকবে। এইভাবে ভাবে কিন্তু আমাদের এখানটায় প্রশ্নগুলো দেওয়া থাকবে। তো 4টে প্রশ্ন তোমাদের করতে হবে। তাহলে এখানে 12 নম্বর, এখানে 12 নম্বর, এবার 12টা নম্বর, 12টা নম্বর, 24টা নম্বর তোমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। তো চলো আজকের তোমাদের এই প্রাকৃতিক বিভাগের উপর থেকে আমি কিছু প্রশ্ন তোমাদের সাজেশান দেবো 2 মার্কস এবং 3 মার্কসের উপরে। মাধ্যমিক ভূগোল মাধ্যমিক পরীক্ষার সাজেশান, তোমাদের ভূগোল বিষয়ের উপরে যে সাজেশানটা আমি তোমাদেরকে আগের দিন দিয়েছিলাম 5 মার্কসের জন্য, আজকের তোমাদের আমি এই প্রাকৃতিক বিভাগ থেকে 3 মার্কস অ্যান্ড 2 মার্কসের কিছু সাজেশান তোমাদেরকে দেবো। দেখো আমি এখানে বহির্জাত প্রক্রিয়া 3 মার্কস অ্যান্ড 2 মার্কস এখানে করেছি। তারপরে এখানে তোমাদের আছে, এখানে 2 মার্কস এ পর্যন্ত আছে। তার বায়ুমণ্ডলের চ্যাপ্টারের এখানে 3 মার্কস অলরেডি দেখতে পাচ্ছ কিছু করেছি। আর হচ্ছে তোমাদের বায়ুমণ্ডল থেকে 2 মার্কস, বায়ুমণ্ডল থেকে কিছু 2 মার্কসের প্রশ্ন তোমাদের এখানে দেখতে পাচ্ছ। এছাড়া এটা আছে। তারপরে আছে বায়ুমণ্ডল, বায়ুমণ্ডলের যে চ্যাপ্টার দেখতে পাচ্ছ, বায়ুমণ্ডলের চ্যাপ্টারে 5 মার্কস আগের দিনকার দিয়েছি তোমাদের। আজকে 3 মার্কসের কিছু প্রশ্ন দেবো এবং 2 মার্কসের কিছু প্রশ্ন দেবো। আর সবার শেষে যেটা আছে বর্জ্য ব্যবস্থাপনা, বর্জ্য ব্যবস্থাপনার 3 মার্কস অ্যান্ড 2 মার্কসের কিছু প্রশ্ন তোমাদেরকে এখানে দেবো। দেখো আমি স্টার চিহ্ন দিয়ে তোমাদের সেগুলোকে কোনটা মোস্ট ইম্পর্টেন্ট, কোনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং কোনটা মোটামুটি ইম্পর্টেন্ট সেগুলো আমি দেখিয়ে দিয়েছি স্টার চিহ্নের মাধ্যমে। তাহলে সেগুলো নিয়ে এবার আলোচনা করি। আমি আজকে তোমাদের সাজেশানে কী কী প্রশ্ন রেখেছি সেগুলো একটু আলোচনা করব। ওকে, তো দেখো বহির্জাত প্রক্রিয়ার উপরে আমাদের যে 3 নম্বরের কোশ্চেনগুলো কী কী আসে, তো তার মধ্যে দেখো এবছরে আমি এবছর ইম্পর্টেন্ট খুব রেখেছি তোমাদের জন্য। রসে মতানে ও ড্রামলিনের পার্থক্য লেখো, নদী উপত্যকা হিমবাহ উপত্যকার মধ্যে 3টি পার্থক্য লেখো। তবে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ যেটা করবে আগে, বদ্বীপ গঠনের অনুকূল যে শর্তগুলি আলোচনা করো, এটা কিন্তু তোমাদের বছর মোস্ট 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে। বদ্বীপ গঠনের অনুকূল শর্তগুলি, এই প্রশ্নটা আবার মানে অন্যরকমভাবে দিতে পারে, সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না, কেন? সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন? ঠিক আছে, বা নদীর মোহনায় বদ্বীপ গড়ে উঠতে গেলে কী কী প্রয়োজন, এমনভাবে প্রশ্নগুলো কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আসতে পারে। এটা তোমাদের খুব ইম্পর্টেন্ট এবং এটা খুব ভালো করেই করবে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? এটা কিন্তু খুব ভালো করে করবে। আগের দিনকার আমি একটা ভিডিও দিয়েছিলাম, দেখে নেবে যে উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য পায় কেন, তার একটা আমি শর্ট নোটস বুঝিয়ে দিয়েছিলাম, সেটা দেখে নেবে একটু। আচ্ছা, এছাড়া আর এখান থেকে আমরা যে প্রশ্নগুলো বড় প্রশ্ন অর্থাৎ 3 নম্বরের জন্য করে রাখবো, যেমন সুন্দরবন অঞ্চলে জলবায়ুর পরিবর্তনের প্রভাব বা তিনটি প্রভাব সংক্ষেপে আলোচনা করো, এটা একটা পড়বে। অনুদৈর্ঘ্য বালিয়াড়ি এবং তির্যক বালিয়াড়ির পার্থক্য লেখো। আচ্ছা, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি এবং তির্যক বালিয়াড়ির পাশাপাশি এটা কিন্তু নাম আছে শিব বালিয়া এবং বারখান বালিয়াড়ি, এটাভাবে কিন্তু তোমাদের আসতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু গুলিয়ে ফেললে হবে না, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি তির্যক বালিয়াড়ি যায়, শিব বালিয়াড়ি বারখান বালিয়াড়ি কিন্তু একই পার্থক্য, একই রকমভাবে তোমাদেরকে লিখতে হবে একটু। তারপরে আছে নদী উপত্যকা, অর্থাৎ আমাদের ভিওয়াই আকৃতি উপত্যকা যে তৈরি হয়, নদী উপত্যকা এবং হিমবাহ উপত্যকা অর্থাৎ ইউ আকৃতির যে উপত্যকা তৈরি হয় তার মধ্যে তিনটে পার্থক্য, এটা একটু ভালো করে করে রাখবে। রসেমতানে এবং ড্রামলিন এই পার্থক্যটা করে রাখবে। ক্লিয়ার? তাহলে এই গেল হচ্ছে আমাদের মোটামুটি 3 মার্কসের জন্য। তারপরে আছে দেখো, এবং এছাড়া আমি আর যে কটা তোমাদেরকে রেখেছি তোমাদের জন্য সেটা হচ্ছে গিরিখাত এবং ক্যানিয়ন, এটা দেখে যেও। তাহলে এই যে প্রশ্নগুলো বললাম যে অরেঞ্জ কালার যে দেখো আমি মার্ক করে দিয়েছি, এইগুলোকে কিন্তু তোমরা খুব অবশ্যই করবে, ভালোভাবে করবে। এবং বাদবাকি এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ, গিরিখাত ক্যানিয়নের পার্থক্য, হিমরেখার উচ্চতা সর্বদা সমান নয় কেন বা সব ঋতুতে সব জায়গায় সমান থাকে না কেন, ইয়ারদান এবং জুগ্যান এর পার্থক্য লেখো, নদীর ক্ষয়কাজ বহন কাজের পদ্ধতি। আর একটা জিনিস করে রাখবে যে জলপ্রপাতের পশ্চাৎ প্রসরণ ঘটে ব্যাখ্যা করো। জলপ্রপাত পশ্চাৎ প্রসরণ করে, এটা তোমাকে উক্তি দিয়ে দেবে, দিয়ে বলবে এটাকে ব্যাখ্যা করো। নতুবা এই প্রশ্নটা কিন্তু তোমাদের আবার আসতে পারে এমনভাবে যে জলপ্রপাত তার উৎসের দিকে পিছিয়ে যায় বা উৎসের দিকে পিছিয়ে আসে, ঠিক আছে, কেন? এটা তোমাদের কিন্তু প্রশ্নটা এভাবে আসতে পারে। তাহলে আমাদের 3 মার্কসের জন্য বহির্জাত প্রক্রিয়া থেকে আমাদের দেখে নিলাম যে রসেমতানের রামলিন পার্থক্য, এগুলো দেখে নিলাম, মোটামুটি যেগুলো বললাম। তো এই হচ্ছে মেন মেন। তবে এই যে যেটা হাইলাইট করেছি এটা কিন্তু খুব মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু আসবেই আসবে। আর বাদবাকি তোমাদের যেটা আছে উষ্ণ মরু অঞ্চলে বায়ুকাজে প্রাধান্য, এই দুটো তোমরা খুব ভালো করে করে যাবে, ঠিক আছে? তো এই দুটো প্রশ্ন, দুটোকে আমি স্টার দিয়ে দিলাম। তারপর আমরা চলে যাব এই চ্যাপ্টার থেকে 2 মার্কসের জন্য। আচ্ছা, এবারে দেখো বহির্জাত প্রক্রিয়ার যে চ্যাপ্টারটা, আমরা বহির্জাত প্রক্রিয়া অর্থাৎ আমাদের যে ফার্স্ট চ্যাপ্টার যেটা আছে প্রাকৃতিক ভূগোলের, তার 3 মার্কস তাহলে দিলাম। এবার আমাদের তোমাদেরকে 2 মার্কস দেবো। দেখো 2 মার্কসের যে প্রশ্নগুলো আছে, 2 মার্কসের প্রশ্ন তো স্বাভাবিক জানো তো প্রচুর প্রশ্ন আছে, তো তার মধ্যে আমি কয়েকটি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। দেখো যেমন যে আমি যে লাল স্টার মার্ক দিয়ে দিয়েছি, যেগুলো হচ্ছে তোমাদের কাছে একটু ইম্পর্টেন্ট লাগবে বা ইম্পর্টেন্ট আছে তোমাদের জন্য।
যেমন দেখো, বারখান কাকে বলে, জলবিভাজিকা বলতে কী বোঝো, লোয়েস কি, পর্যায়ন প্রক্রিয়ার সংজ্ঞা দাও, বাকসুন কি। আচ্ছা, বাকসুনটা কি, এই বাকসুন কি কিন্তু প্রশ্নটা আবার অন্যরকমভাবে একটু আসতে পারে যে বাকসুন কেন আমাদের কাছে বিপজ্জনক বা পর্বত আরোহীদের কাছে বিপজ্জনক, এটা একটু দেখে রাখবে। এছাড়া আর যেগুলো পড়বে, পুঞ্জিত ক্ষয় কাকে বলে, ওয়াদি কাকে বলে বা ওয়াদি কি, ফান কি, অপসারণ গর্ত কীভাবে সৃষ্টি হয় বা মরুদ্যান কীভাবে সৃষ্টি হয়, হিমরেখা কাকে বলে বা হিমরেখা কী, মন্থকূপ কী, এটা একটু দেখে রাখবে। তারপর এদিক থেকে ইম্পর্টেন্ট বলবো তোমাদের নগ্নিভবন কাকে বলে, ধারণ অববাহিকা কী, এটা কিন্তু ভালো করে করে রাখবে। ষষ্ঠ ঘাতের সূত্র কী, ষষ্ঠ ঘাতের সূত্রটা দেবে। তোমাদের যদি এই প্রশ্নগুলো কীভাবে লিখবে 2 নম্বরে সেটা আমি পরে একটা ভিডিও নিয়ে আমি আলোচনা করে দেবো যে কতটা লিখতে হবে এবং কীভাবে লিখলে 2-এ 2 নম্বর পাওয়া যাবে এবং তার সাথে ছবি দিতে হবে কি না, সেটা কতটা, ছবিটা কতটা ইম্পর্টেন্ট সেটা আমি পরে একদিন একটা ক্লাসে আমি দেখিয়ে দেবো। তো তার আগে আমরা এই সাজেশনটাকে কমপ্লিট করি। দেখো, পলল শঙ্কু এবং পলল ব্যজনী, এটা কিন্তু তোমাদের আমি আলাদা আলাদা কোশ্চেন দুটো দিয়েছি। পলল শঙ্কু, পলল ব্যজনী দুটো কনসেপ্ট একই হলে কিন্তু কিছুটা পার্থক্য আছে। তাই পলল শঙ্কু কাকে বলে বা পলল ব্যজনী কাকে বলে এটা একটু দেখে যেও। ইনসেল বার্জ কাকে বলে এটা দেখে যেও। আর সাথে সাথে আরেকটা জিনিস তোমরা করবে যে ড্রামলিনকে ডিম ভর্তি ঝুড়ি ভূমিরূপ বলা হয় কেন? যখন আমরা একসাথে অনেকগুলো ড্রামলিন দেখতে পাই তাকে আমরা ডিম ভর্তি ঝুড়ির মতন ভূমিরূপ বলে তুলনা করি, সেটা কেন করি? আর একটা জিনিস রাখবে, এই অবরোহণ আরোহণের পার্থক্যটা। তবে একটা জিনিস বলে রাখি, এই অবরোহণ এবং আরোহণ এই পার্থক্যটা যদি তোমরা করে থাকো তাহলে কিন্তু এই অবরোহণ আরোহণের সংজ্ঞাটাও কিন্তু তোমরা পারবে বা অবরোহণ আরোহণের যে বৈশিষ্ট্য সেটাও কিন্তু তোমরা করতে পারবে। অর্থাৎ অবরোহণ আরোহণের পার্থক্য করলে সংজ্ঞা বৈশিষ্ট্য তোমরা দুটোই করতে পারছো এবং সেখান থেকে তোমাদের কিন্তু 3টে প্রশ্ন কিন্তু হয়ে যাবে। এই চলে গেল মোটামুটি আমাদের প্রথম চ্যাপ্টার অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া থেকে প্রশ্ন উত্তর। তারপর আমরা চলে যাব সেকেন্ড চ্যাপ্টার আমাদের বায়ুমণ্ডল। এই 2 নম্বর চ্যাপ্টার যে বায়ুমণ্ডলটা আছে, বায়ুমণ্ডল থেকে আমরা যাব। দেখো, ক্যাটাবেটিক অ্যানাবেটিক বায়ুর মধ্যে পার্থক্য লেখো, ক্যাটাবেটিক অ্যানাবেটিক বায়ুর মধ্যে পার্থক্য লেখো। আচ্ছা, তোমরা যদি মনে হয় যে এটাকে তোমরা স্ক্রিনশট নেবে, নিয়ে নিতে পারো, আমি জাস্ট তোমাদের এখানে রেখে দিচ্ছি এটা দেখো। এবং এপাশে 2 নম্বর কিছু থেকে গেছে বহির্জাত প্রক্রিয়ার এইটা, এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তারপরে চলো আমরা বায়ুমণ্ডলের চ্যাপ্টারে আছি। বায়ুমণ্ডলের চ্যাপ্টারে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট যে কোশ্চেনটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে যে ঘূর্ণবাত প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্য। এটা যদি তোমাদের 5 নম্বরে না আসে 3 নম্বরে কিন্তু অবশ্যই আসতে পারে। 5 নম্বরে না আসলে কিন্তু 3 নম্বরে আসার সম্ভাবনা প্রবল। এটাকে আমি একটু স্টার চিহ্ন দিয়ে দিলাম তোমাদের ঘূর্ণবাত ও প্রতিপ ঘূর্ণবাতের পার্থক্যটা। তাছাড়া আসতে পারে মৌসুমি বায়ুর উপর জেট বায়ুর প্রভাব, মৌসুমি বায়ুর উপরে জেট বায়ুর প্রভাব, পাশাপাশি আমরা ক্রান্তীয় মৌসুমি জলবায়ুর বৈশিষ্ট্যটাকে একটু দেখে নেবো, ঠিক আছে? তাহলে আমাদের দুটো প্রশ্ন ওখান থেকে হয়ে যাবে। তারপরে আছে দেখো ক্যাটাবেটিক অ্যানাবেটিক পার্থক্য তো বললাম। এছাড়া যে জিনিসগুলো তোমরা করবে, বৈপরীত্য উষ্ণতা কেন সৃষ্টি হয়, তাতে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত দেখা যায় কেন? নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে পরিচালন বৃষ্টিপাত দেখা যায় কেন? এর পাশাপাশি একটা জিনিস করে রাখবে, যে আমি এখানে প্রশ্নটা লিখিনি আমি, সেটা হচ্ছে পর্বতের প্রতিবাদ ঢালে ঘূর্ণবাত বৃষ্টিপাত, সরি শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয় কেন? পর্বতের প্রতিবাদ ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয় কেন, এটা দেখে রাখবে। তাছাড়া করবে, এছাড়া এখান থেকে কটা পার্থক্য তোমরা দেখবে, নিরপেক্ষ আর্দ্রতা ও আপেক্ষিক আর্দ্রতার পার্থক্য, স্থলবায়ু সমুদ্রবায়ুর পার্থক্য, মৌসুমী জলবায়ু এবং ভূমধ্যসাগর জলবায়ুর পার্থক্য, ওজোন স্তরের গুরুত্ব করবে বা ওজোন স্তর ক্ষয়ের যে আমরা কীভাবে তাকে প্রতিরোধ করবো সেটা একটু দেখে রাখবে। মৌসুমী বায়ুকে সমুদ্র বায়ু এবং স্থলবায়ুর বৃহৎ সংস্করণ বলা হয় কেন, এটা দেখবে একটু। আর একটা দেখবে ট্রপোস্ফিয়ার উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা হ্রাস পায় কেন, ট্রপোস্ফিয়ার স্তরে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতাটা হ্রাস পায় কেন। তাহলে এইখান থেকে মোটামুটি আমি বেশি প্রশ্ন দিইনি 3 নম্বরের, এখানে বায়ুমণ্ডল থেকে তুলনামূলক কম প্রশ্ন দিয়েছি, মাত্র 8-10টা মতন, 10 বা 11টা মতন প্রশ্ন দিয়েছি। দেখে নাও একটু, তোমরা পারলে সেটাকে স্ক্রিনশট মেরে নিতে পারো। তাহলে আমরা বায়ুমণ্ডল থেকে মোটামুটি 3 মার্কস করে নিলাম, বায়ুমণ্ডল থেকে 3 মার্কস আমাদের কমপ্লিট হয়ে গেল অলরেডি। এবার আমরা চলে যাব বায়ুমণ্ডলের 2 নম্বরের মার্কসগুলো, বায়ুমণ্ডলের 2 মার্কসের যে প্রশ্নগুলো আছে সেখানে আমরা যাব। বায়ুমণ্ডলের 2 মার্কস, ওকে, বায়ুমণ্ডলের 2 মার্কসে আমরা আসবো। দেখো বায়ুমণ্ডলের 2 মার্কসে আমরা যে জিনিসগুলো প্রশ্ন বা যে প্রশ্নগুলো করব, প্রথম যেটা তোমাদের ইম্পর্টেন্টগুলো দেখো ডবল স্টার যেগুলো আমি দিয়েছি, শিশিরাঙ্ক বলতে কী বোঝো, গর্জনশীল চল্লিশা কাকে বলে, বৈপরীত্য উত্তাপ বলতে কী বোঝো। আগের আমরা 3 নম্বরে দিয়েছিলাম বৈপরীত্য উত্তাপ কীভাবে সৃষ্টি হয়, এখানে দিচ্ছি বৈপরীত্য উত্তাপ কাকে বলে বা বলতে কী বোঝো, একই ব্যাপার। ঘূর্ণবাতের চক্ষু কাকে বলে, এটা একটু ভালো করে দেখে রাখবে, এবছর আসতে পারে, খুব সম্ভাবনা আছে। জেট বায়ু কাকে বলে, আমরা ওখানে প্রশ্ন দিয়েছিলাম যে মৌসুমী বায়ুর উপরে জেট বায়ুর প্রভাব, ঠিক আছে, এখানে আমরা পড়বো কিন্তু জেট বায়ু কাকে বলে, ওকে। তারপরে আমরা 2 নম্বরে যাবো চিনুক কি, এটা স্থানীয় বায়ু চিনুক, ওজন গহ্বর বলতে কী বোঝো বা ওজন কি, এটা দেখে রাখবে একটু। পাশাপাশি আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে, আপেক্ষিক আর্দ্রতা ওখানে পার্থক্য দিয়েছিলাম, এখানে আপেক্ষিক আর্দ্রতা কাকে বলে এটা একটু দেখবে। এছাড়া আমি যেগুলো 1 স্টার দিয়ে রেখেছি দেখো, সে প্রশ্নগুলোকে একবার চোখ বুলিয়ে যাবে, যারা ভালো স্টুডেন্ট তারা তো কখনোই ছাড়বে না, আর তোমরা যারা মিডিয়াম স্টুডেন্ট আছে তারা কিন্তু একবার চোখ বুলিয়ে নেবে, তাহলে কনসেপ্টটা থাকলে কিন্তু তোমরা একটু হলেও লিখতে পারবে। যেটা আছে দেখো অ্যারোসল কাকে বলে, এর সংজ্ঞাটা তো তোমরা করবে, পাশাপাশি কী করবে অ্যারোসলের গুরুত্ব কী, আমাদের বায়ুমণ্ডলে অ্যারোসলের কী গুরুত্ব আছে সেটা আমরা করব। আইটিসিজেড কী, ধোঁয়াশা কী, কার্যকরী সৌর বিকিরণ কাকে বলে, বা এর পাশাপাশি আমরা অ্যালবেটোটাও কি জেনে রাখবো। এল নিনো বা লা নিনা কাকে বলে বা কী, এটা দেখবে। বৃষ্টিচ্ছা অঞ্চল বলতে কী বোঝো বা অনুবাদ ঢালে বৃষ্টিপাত হয় কেন, ঠিক আছে, অনুবাদ ঢালে বৃষ্টিপাত কম হয় কেন, সরি বৃষ্টিপাত হয় কেন না, বৃষ্টিপাত কম হয় কেন। তাহলে যে অশ্বক্ষাংশ কাকে বলে বা অশ্বক্ষাংশ কী, মৌসুমি বিস্ফোরণ কী বা মৌসুমি বিস্ফোরণ বলতে কী বোঝো, আম্র বৃষ্টি ও নরওয়েস্টার কী, এটা দেখে রাখবে। ট্রপোপজ কী, এগুলো ইম্পর্টেন্ট অতটা নয়, তবে দেখে রাখবে একটু করে। ফেরেলের সূত্র, সমোষ্ণ রেখা, সমচাপ রেখা, ইনসুলেশন, মেরুপ্রবাহ এবং অক্লুশন, এগুলো আমি পরে একটু এক্সট্রা দিয়েছি। তোমাদের সময় থাকলে হাতে এগুলো কিন্তু অবশ্যই দেখে যেও, ঠিক আছে? এগুলো কিন্তু একটা খুব ইম্পর্টেন্টের মধ্যে আমি রাখতে চাই বা রেখেছি আর কি, এটাকে তোমাদের মধ্যে আসতে পারে। দেখো তাহলে এই যে ডবল স্টার যেগুলো দেওয়া আছে এগুলো মোটামুটি তোমরা এটা খুব ভালো করে করবে, স্ক্রিনশট নিয়ে নিতে পারো। বায়ুমণ্ডলে 2 মার্কস তাহলে কমপ্লিট হয়ে গেল। তাহলে আমাদের দ্বিতীয় চ্যাপ্টার এবং প্রথম চ্যাপ্টার 3 নম্বর 2 নম্বর কমপ্লিট হয়ে গেল। এবার আমরা চলে আসবো 3 নম্বর চ্যাপ্টার বায়ুমণ্ডলে। দেখো বায়ুমণ্ডলের আগের দিন 5 নম্বর তোমাদেরকে দিয়ে দিয়েছি ভিডিওতে। আজকের আমরা পড়বো 3 মার্কসের জন্য, 3 মার্কস অ্যান্ড এই 2 মার্কস, এটা আমরা করবো আজকের 3 মার্কস অ্যান্ড 2 মার্কস। দেখো 3 মার্কসের মধ্যে আমি মাত্র 5টা প্রশ্ন তোমাদেরকে একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেবো, মাত্র 5টা প্রশ্ন। সেখানে কী কী আছে দেখো, সেখানে তোমাদের যেটা প্রথমেই দেবো আমি, যে সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো। সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো, এটা কিন্তু অবশ্যই ভালো করে করে যেও, 3টে পার্থক্য তোমরা মাস্ট দেবে। তবে এখানে একটা প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি, অনেকের কাছে এটা কঠিন মনে হতে পারে, কারণ এর ম্যাথটা যদি তোমরা ঠিকঠাকভাবে করে আসতে পারো তাহলে ফুল নাম্বার কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকে। সেটা হচ্ছে দুটি মুখ্য জোয়ারের মধ্যে যে ব্যবধান সর্বদা 24 ঘন্টা 52 মিনিট হয় কেন? দুটি মুখ্য জোয়ারের মধ্যে ব্যবধান সর্বদা 24 ঘন্টা 52 মিনিট হয় কেন? এটা একটু ভালো করে দেখে যেও। যাদের কাছে এই প্রশ্নের অ্যান্সারটা নেই তারা বলবে, আমি পরবর্তীকালে নয় তোমাদেরকে নোটসটা করে দিয়ে দিতে পারবো বা বুঝিয়ে দেবো, একটা ক্লাস নিয়ে নেবো। তারপরে এই প্রশ্নটা কিন্তু মাস্ট করবে এবং এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে অনেক রকমভাবে আসতে পারে। সেটা হচ্ছে নিউ ফাউন্ডল্যান্ডের কাছে ঘন কুয়াশা বা ঝড়ঝঞ্ঝা সৃষ্টি হয় কেন? এই প্রশ্নটা কিন্তু তোমাদের আবার ঘুরিয়ে আসতে পারে এমনভাবে যে নিউ ফাউন্ডল্যান্ড যেখানে আমাদের আছে অলরেডি, সেখানে কি হয় উষ্ণ স্রোত এবং শীতল স্রোত। তাহলে তোমাদের প্রশ্ন পড়তে পারে উষ্ণ স্রোত ও শীতল স্রোতের যে মিলনস্থল, সেই মিলনস্থলে ঘন কুয়াশা ঝড়ঝঞ্ঝা সৃষ্টি হয় কেন? এটা কিন্তু প্রশ্নটা এভাবে তোমাদের ঘুরিয়েও আসতে পারে। এটা কিন্তু তোমাদেরকে কিন্তু ঘাবড়ে গেলে হবে না। যেটা আমার নিউ ফাউন্ডল্যান্ডের কাছে কী হচ্ছে, শীতল ল্যাব্রাডর স্রোত এবং উষ্ণ উপসাগরীয় স্রোত মিলিত হচ্ছে, তাহলে দুটো, একটা শীতল স্রোত একটা উষ্ণ স্রোত মিলিত হলো এবং সেখানে কুয়াশা ঝড়ঝঞ্ঝা দেখা যায়। তার পাশাপাশি ওখানে কি তৈরি হয়, নিউ ফাউন্ডল্যান্ডের কাছে মগ্নচড়া কেন তৈরি হয়, মগ্নচড়া সৃষ্টি হয়েছে কেন, এই প্রশ্নটা আসতে পারে। এই মগ্নচড়া নিয়ে আবার একটা প্রশ্ন তোমাদের জন্য আমি ইম্পর্টেন্ট রেখেছি, ডবল স্টার দিয়ে দিয়েছি দেখো এখানটায়, সেটা হচ্ছে মগ্নচড়াকে কেন্দ্র করে মৎস্যক্ষেত্র গড়ে ওঠে কেন? মগ্নচড়াকে কেন্দ্র করে মৎস্যক্ষেত্র গড়ে ওঠে কেন? বা এর হচ্ছে খুব, এটা কিন্তু এই পাঁচটা, যে পাঁচটা তোমাদের দেখো আমি স্টার দিয়ে দিয়েছি, পাঁচটা প্রশ্ন কিন্তু খুব ভালো করে তোমরা কিন্তু করবে। এছাড়া যেটা বলে রাখি, ভরা কোটাল মরা কোটালের পার্থক্য এটা দেখবে, মুখ্য জোয়ার গৌণ জোয়ারের মধ্যে পার্থক্য দেখে রাখবে, উষ্ণ স্রোত শীতল স্রোতের মধ্যে পার্থক্য অথবা অন্তঃস্রোত এবং বহিঃস্রোতের মধ্যে পার্থক্য। দুটি এছাড়া পূর্ণিমা অপেক্ষা অমাবস্যার জোয়ার প্রবল হয় কেন, সে যেন সংযোগ প্রতিযোগের যে অবস্থানটা আছে সেটা করবে। কোনো একটি স্থানে একই সময়ে প্রতিদিন জোয়ার ভাটা হয় না কেন, এই প্রশ্নগুলো মোটামুটি করে রাখবে। দেখে নাও মোটামুটি 3 মার্কসের জন্য তোমাদের আমি এই 5টা প্রশ্ন তোমাদের আমি মেন মেন দিয়ে দিয়েছি, অর্থাৎ 5টা যে স্টার চিহ্ন দেওয়া আছে, এছাড়া এই যে অরেঞ্জ কালার যেগুলো দেওয়া আছে সেটা কিন্তু একটু করে রাখবে, স্ক্রিনশট নিয়ে নাও। তারপরে আমরা চলে যাবো 2 মার্কসের ক্ষেত্রে। 2 মার্কসের ক্ষেত্রে অনেকগুলো প্রশ্ন তোমাদেরকে দিয়েছি, তবে যেগুলো তোমাদের সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি আগে দিই। অ্যাপেজিয়ান পেরিজি জোয়ার বলতে কী বোঝো, এখানে আমি স্টার চিহ্ন দেওয়া হয়নি। তারপরে যে মগ্নচড়া কি, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা আমি 3 স্টার তোমাদেরকে দিয়ে দিচ্ছি, 3 স্টার কিন্তু দিয়ে দিচ্ছি, 3 স্টার কিন্তু অর্থাৎ এটা কিন্তু খুব আসার সম্ভাবনা আছে। এর পাশাপাশি শৈবাল সাগরটা, শৈবাল সাগরটা কিন্তু অবশ্যই তোমরা দেখে যাবে, ঠিক আছে। এছাড়া ডবল স্টার দেওয়া থাকবে আমার যে জিনিসগুলোতে, সেটা হচ্ছে তোমার এই সাঁড়াশাঁড়ির বান বলতে কী বোঝো, বান ডাকা কী, হিমপ্রাচীর কী, ভরা কোটাল বলতে কী বোঝো, ঠিক আছে। এগুলো কিন্তু ভালো করে একটু দেখে যেও। এছাড়া আর যে যে প্রশ্নগুলো তোমাদের আছে মোটামুটি, তাহলে সাঁড়াশাঁড়ির বান বললাম, সাঁড়াশাঁড়ির বান বলতে কী বোঝো, ভরা কোটাল বলতে কী বোঝো, বান ডাকা কী, হিমপ্রাচীর কী, সমুদ্রতে সংজ্ঞা দাও, হিমশৈল কাকে বলে বা সিজিকি কাকে বলে, সিজিকি কী, দুটি মুখ্য জোয়ার ও গৌণ জোয়ার কাকে বলে, বা এদের মধ্যে ছোট্ট করে দুটো পার্থক্য পড়তে পারে। আর একটা জিনিস তোমাদের এখানে খুব ইম্পর্টেন্ট আমি বলে রাখি, সেটা হচ্ছে অনেক সময় কি হয়, এখানে আমাদের যেটা পড়ে দিতে পারে যে প্রত্যেকটা মহাসাগর থেকে, প্রত্যেকটা মহাসাগর মানে আমরা এখানে তিনটে মহাসাগরকে মেনলি আমরা নথিভুক্ত করব। সেটা কি কি, একটা হচ্ছে প্রশান্ত মহাসাগর, ঠিক আছে, একটা হচ্ছে আমাদের আটলান্টিক মহাসাগর এবং একটা হচ্ছে ভারত মহাসাগর। এই যে তিনটে মহাসাগরের নাম আমি বললাম, এই তিনটে মহাসাগর থেকে একটা বা দুটো করে অলরেডি অবশ্যই অবশ্যই একটা দুটো উষ্ণ স্রোত এবং দুটি শীতল স্রোতের নাম কিন্তু তোমরা পড়ে যেও। তোমাদের প্রশ্ন পড়ে যেতে পারে যে আটলান্টিক মহাসাগরের বাহিত দুটি, একটি উষ্ণ স্রোত একটি শীতল স্রোতের নাম লেখো, এরকম দিয়ে তোমাদের দুটো নাম্বার কিন্তু সেখানে দিতে পারে। তো এটাকে কিন্তু তোমরা মিস করবে না, এটা তোমরা শর্ট কোশ্চেনও যেমন পেয়ে যাবে, তোমরা কিন্তু 2 নম্বরের ক্ষেত্রেও কিন্তু পেয়ে যাবে যে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর এবং ভারত মহাসাগর, এই তিনটে মহাসাগর থেকে তিনটে, একটা করে উষ্ণ স্রোত একটা করে শীতল স্রোতের নামটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু করবে। ওকে, এছাড়া আমরা তারপরে যে আমাদের যে চ্যাপ্টারটা বাকি থেকে গেল বর্জ্য ব্যবস্থাপনা, এই বর্জ্য ব্যবস্থাপনার যে আমাদের চ্যাপ্টারটা, এখান থেকে কিন্তু তোমাদের একটা কথা বলে রাখি, 3 নম্বরের প্রশ্নটা কোন চ্যাপ্টার থেকে কটা আসে না আসে সেটা আমরা না বলতে পারলেও, যে অনেক সময় কি ঘুরিয়ে ফিরিয়ে কখনো এখান থেকে একটা কখনো ওখান থেকে দুটো দিয়ে দেয়, এখান থেকে কিন্তু বর্জ্য ব্যবস্থাপনা থেকে কিন্তু মাস্ট তোমাদের দুখানা থাকবে। আর একটা থাকবে উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, ওখান থেকে দুটো দুটো চারটে, মানে বর্জ্য ব্যবস্থাপনা থেকে তোমাদের দুটো, একটা দাগ নাম্বারে একটা দিয়ে অথবা দিয়ে একটা দিয়ে দেবে, সেখান থেকে তোমাদের কিন্তু একটা করতে হবে। তো সেখানের ক্ষেত্রে আমি বলে রাখি যেটা সবথেকে গুরুত্বপূর্ণ তোমাদের 3 নাম্বারে, এখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই কমন পাবে। যে দেখো আমি এখানেও কিন্তু খুব অল্প সংখ্যক ডবল স্টার দিয়েছি। সবথেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা আলোচনা করো। অর্থাৎ তুমি একটা শিক্ষার্থী, সেই শিক্ষার্থী হিসেবে তোমার যে বর্জ্য, তোমাদের চারিপাশে যে বর্জ্য তুমি দেখতে পাচ্ছ বা তুমি যে বর্জ্যগুলো সৃষ্টি করেছো, সেই বর্জ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে তোমার কি ভূমিকা থাকবে, অর্থাৎ বর্জ্যটা কমানোর ক্ষেত্রে তোমার কি ভূমিকা থাকবে পরিবেশে, সেটা একটা আছে। তারপরে আমরা বলবো যে 4R বলতে কী বোঝো, জৈব ভঙ্গুর জৈব অভঙ্গুর বর্জ্যের পার্থক্য লেখো। আর একটা আছে পরিবেশে বর্জ্যের প্রভাব, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আমি দেখো ডবল স্টার দিয়ে রেখেছি প্রশ্নটাতে। এবং এছাড়া প্রশ্নটা আসতে পারে যে পরিবেশে প্লাস্টিকের প্রভাব লেখো, এভাবে তোমাদের কিন্তু প্রশ্নটা আসতে পারে। আচ্ছা, আরেকটা প্রশ্ন তোমাদেরকে পড়বে যে বর্জ্য ব্যবস্থাপনার তিনটি প্রয়োজনীয়তা, খুব ইম্পর্টেন্ট, এটা করবে তাহলে। আচ্ছা, বজ্র পৃথকীকরণ বলতে কী বোঝো, এটা 2 নম্বরে পড়ে, তবে তোমাদের এখানে বলে রাখি বজ্র পৃথকীকরণ কী, এবং শুধু তাই নয়, বজ্র পদার্থ কীভাবে আমরা পৃথকীকরণ করি সেটা কিন্তু একটা প্রশ্ন থাকতে পারে। এছাড়া তোমরা আর বাদবাকি যে প্রশ্নগুলোকে দেখে যাবে, বজ্রের প্রকৃতি অনুসারে বজ্রের শ্রেণীবিভাগ, অর্থাৎ আমাদের যে কঠিন, তরল, গ্যাসীয়, এই যে আমরা তিনটে বজ্র পদার্থকে ভাগ করি তাদের প্রকৃতি, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট করে যাবে, কিন্তু আমি এটা তিনটে স্টার দিয়ে দিলাম অলরেডি। এছাড়া আর কী কী আছে, গ্যাসীয় বজ্র পদার্থ নিয়ন্ত্রণের উপায়গুলো কী কী, কম্পোস্টিং কী, পদ্ধতিগুলিকে ব্যাখ্যা করো, সবাত কম্পোস্টিং, অবাধ কম্পোস্টিং যেগুলো করবে, ভরাটকরণ প্রক্রিয়া কী, ভরাটকরণের সুবিধা বা অসুবিধা, এটা দেখে যেও। বজ্র ব্যবস্থাপনা থেকে লাস্ট তোমাদের হচ্ছে 2 নম্বরের, সেটা হচ্ছে বজ্র ব্যবস্থাপনা কী, এটা আমি তোমাদের যে এই মার্কারটা দিয়ে যেটা আমি দাগ দিয়ে দিচ্ছি সেটা কিন্তু ইম্পর্টেন্ট খুব, এবং আমি আটটা অরেঞ্জ দেবো, সেটা মোস্ট ইম্পর্টেন্ট নয়। ই বজ্র এটা কিন্তু করে রাখবো, আমি কিন্তু এখানে ডবল স্টার দিই না, আচ্ছা স্টারই দিয়ে দিই বরঞ্চ, তোমাদের তাহলে সুবিধা হবে। তাহলে দেখো বজ্র ব্যবস্থাপনা কি, ডবল স্টার দিয়ে দিলাম। ইলেকট্রিক বজ্র বা ই বজ্র বলতে কী বোঝো, অবশ্যই করবে। স্ক্র্যাবার কি, তেজস্ক্রিয় বজ্র বলতে কী বোঝো, ভরাটকরণ কাকে বলে, তোমরা 3 নম্বরে দিয়েছি, আবার 2 নম্বরেও দিলাম, এটা করে রেখো। লিচেট কি দেখে রাখবে ভালো করে, ইউট্রিফিকেশান কি, অথবা প্রশ্ন আসতে পারে বিওডি কি আসতে পারে, ঠিক আছে। তারপরে হচ্ছে কি ভার্মি কম্পোস্ট কাকে বলে, ব্যবস্থা তোমার হচ্ছে কি বজ্রের পুনর্ব্যবহার বলতে কী বোঝো, এটা দেখবে। বজ্র ব্যবস্থাপনার 4R কি, কম্পোস্টিং কাকে বলে, ঠিক আছে। ভার্মি কম্পোস্ট আর কম্পোস্টিং কিন্তু দুটো আলাদা, এটা মানে একই ধরনের একই জায়গার জিনিস হলেও কিন্তু দুটো কিন্তু কনসেপ্ট আলাদা, এটা ভালো করে দেখে রাখবে। ফ্লাই অ্যাশ কাকে বলে, যে তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে যে ফ্লাই অ্যাশ বেরোয় সেই ফ্লাই অ্যাশ কাকে বলে দেখে রাখবে। জৈবভঙ্গুর বজ্র কাকে বলে, আচ্ছা একটা জিনিস বলে রাখি তোমাদের, জৈবভঙ্গুর বজ্র কাকে বলে এটা করলে তোমরা কিন্তু, এবং যদি জৈবভঙ্গুর এবং অভঙ্গুর পার্থক্য করো তাহলে কিন্তু তোমার সংজ্ঞাটাও কিন্তু অলরেডি এখানে পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়া নিষ্কাশন কী, তরল বজ্র পদার্থ কী, হ্যাজার্ড ওয়াস্ট কী, এটা পড়বে। পৌরসভার বজ্র বলতে কী বোঝো, গঙ্গা অ্যাকশন প্ল্যান কি গত বছর পড়েছে মেবি, তবে হচ্ছে 2 নম্বরের জন্য করে রাখবে। বজ্রের পুনর্নবীকরণ বলতে কী বোঝো, পুনর্নবীকরণ মানেটা কি সেটা তোমরা করে রাখবে। তাহলে এই গেল মোটামুটি আমাদের ভূগোলের যে প্রাকৃতিক বিভাগ যেটা আছে সেই প্রাকৃতিক বিভাগ থেকে তোমাদের প্রশ্ন। তাহলে প্রথমে তোমাদেরকে দিলাম কি, প্রথমে তোমাদেরকে দিলাম হচ্ছে বৈদ্যুত প্রক্রিয়া থেকে আগে 5 মার্কস দিয়েছিলাম, 3 মার্কস অ্যান্ড 2 মার্কস হয়ে গেল কমপ্লিট। তারপরে তোমাদের হচ্ছে কি বায়ুমণ্ডল থেকে, সেখান থেকে 5 মার্কস, 3 মার্কস অ্যান্ড হচ্ছে তোমাদের এখানে 2 মার্কস দেখো বায়ুমণ্ডলের এটা দিয়েছি। আর তারপরে দিয়েছি বায়ুমণ্ডল থেকে, বায়ুমণ্ডল থেকে 5 marks complete, 3 marks complete and 2 মার্কসও complete, okay. R last আছে তোমাদের বজ্র ব্যবস্থাপনা 3 মার্কস অ্যান্ড 2 মার্কস, কারণ বজ্র ব্যবস্থাপনা থেকে কিন্তু আমাদের কোনো 5 মার্কসের কোনো প্রশ্ন আসে না, তবে 3 মার্কসের দুখানা কোশ্চেন তোমাদের দেয়। এখানে যে কটা আমি স্টার দিয়েছি সেটা ভালো করে করবে, এখান থেকে অবশ্যই অবশ্যই আশা করি পাবে, এবং বাদবাকি যেগুলো স্টার দেওয়া নেই সেগুলোকে একটু দেখে যেও, ঠিক আছে। তাহলে ভালো করে করো, ভালো করে পরীক্ষা দাও, তোমাদের খুব সুন্দর পরীক্ষা হোক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি।